আজকের দিনটা ছিল 29th June, আজকে রবিবার। এখন সকাল প্রায় ওই 10টা সাড়ে 10টার মতন বাজছে। রবিবারের যা যা রান্না বান্না সেটা আমি তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি। রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে। আমি আর উজ্জ্বল ব্রেকফাস্ট খেয়ে বেরোবো, কিছু কাজ আছে। তোজো অবশ্যই সাথে যাবে। তোজোর তো আজকে স্কুল নেই, রবিবার, তো তার তো ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর পোহা, আপেল আর ডিম সেদ্ধ এই দিয়ে আমরা ব্রেকফাস্ট সেরে ওই 11টার দিকে বেরোলাম। প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে তোজোর haircut করানোর জন্য। তোজোর প্রায় 1.5 মাস আগে বাড়িতে যখন ছিলাম তখনই haircut করেছিল, আর ওর চুল এত তাড়াতাড়ি বাড়ে, আবার হচ্ছে চোখে মুখে পড়ছে আর শেপটাও পুরো নষ্ট হয়ে গেছে। ব্যাঙ্গালোরের ওয়েদার যেহেতু ক্লাউডি থাকে বেশিরভাগ সময়, খুব যে প্রখর রোদ খুব কম দিনেই হয়, বিশেষ করে এই জুন জুলাই আগস্টে তো একদমই সেরকম রোদ ওঠে না। তো সেই জন্য স্কুল থেকে আসতে ওর 1টা বাজে, তারপরে ফলের রস খেয়ে স্নান করতে করতে প্রায় 1:30। অত বেলায় মাথায় জল এমনিতে আমি খুব একটা দিই না, যেদিনই বা দিই সারা সপ্তাহ না দিলে তো হয় না। তো সেটা চুলটা শুকাতে টাইম লাগলে ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে। তো চুলটা যদি একদম ছোট ছোট থাকে তাহলে পরে মাথাটা যদি মুছিয়েও দেওয়া হয় জলের দিয়ে, তাহলে পরেও বেশ আরাম পাবে। আর এই যে ইউনিসেক্স যে পার্লারটা, সেখানেই আমিও আসি, আর হচ্ছে তোজোকেও haircut করানোর জন্য এখানেই নিয়ে আসি। এখানকার সার্ভিস আমার ভীষণ ভালো লাগে। আজকে ভেবেছিলাম রবিবার ভিড় হবে, ওয়েটিং থাকবে, কিন্তু দেখলাম সেরকম ভিড় ছিল না। তোজো কিন্তু প্রথমেই চান্স পেয়ে গেছিল। এখন তো তোজোকে অতটা দেখতেও হয় না, যেরকম ইনস্ট্রাকশন দেয় সেই অনুযায়ী ও সুন্দর চোখ বুজে বসে, মাথা ডাউন করে, এই সমস্ত করে। তাই ভাবলাম হাতে যেহেতু সময় আছে তাই আমিও থ্রেডিংগুলো করে নিই। এমনিতে কি হয়, তোজোকে স্কুলে পৌঁছে দিই ওই 9টা, আগে তো 9:30টায় স্কুল ছিল, তো 9:30টায় পৌঁছে দিয়ে আমি ওই সময়টায় পার্লার চলে যেতাম একদম। ফেসিয়াল টেসিয়াল করে ওই 11টা সাড়ে 11টার সময় বাড়ি ফিরে আসতাম। কিন্তু এখন যেহেতু অসীমা আসছে না, ও বাড়িতে আছে, তো সেই জন্য হচ্ছে আমাকে এসে রান্না বান্না করতে হয়। তাই এই এক মাস যে আমি ব্যাঙ্গালোরে এসেছি একদমই সময় পাইনি যে পার্লারে যাব। অন্য সময় তোজোকে রেখে যে যাব সেই জিনিসটা আমার অতটা ঠিক লাগে না, সেই শান্তি করে মানে আমি করতে পারি না যে কাজটা। আর দেখবে ওটা রিল্যাক্সিংটাই হচ্ছে আসল, তো সেটাই আসে না বলে এখনো যায়নি। এইবার হচ্ছে অসীমা আসবে এই উইক, তো নেক্সট উইকে আমি ফেসিয়াল বা ম্যানিকিওর এগুলো করব। আজকে হচ্ছে থ্রেডিংটা না করলেই হতো না, তাই তোজো ওখানে haircut হয়ে গিয়েছে, আমারও যা টুকটাক ওই কাজ ছিল সেটাও হয়ে গেছে। একদম ছোট বয়সে মানে ওই 2-2.5 বছর বয়স অবধিও তোজো কিন্তু চুল কাটতে একটু বদমাশি করতো, তবে ওই 3 বছর এরকম থেকে আরও সেরকম বদমাশি করে না, চুপচাপ বসে haircut করে নেয়। এরপরে আমাদের আরো কিছু কাজ আছে, সেগুলোই সারতে যাচ্ছি, পরের ব্লগে সেটা শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।